নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। জানালাটা খুলে না অনেকক্ষণ বসে আছি, তার কি ভাবছি তা নিজেও জানি না, শুধু সবুজের দিকে তাকিয়ে আছি। অনেক ভোর থেকে ঘুম ভেঙে গেছে, সেই বিছানায় লাইটটা জ্বেলে বসে আছি। তারপর একটু বেলা হতে জানলা খুলে ছেলেকে আবার ডাকলাম, ও নিচে গেল, কি করছে জানি না। আমি অনেকক্ষণ ছাদে আছি, প্রায় 1.5 ঘন্টার মতো ছাদে আছি। বিছানাটা গুছোচ্ছি, আমার জন্য গুছোনোর ইচ্ছেটুকু নেই। যেন সকাল থেকে কোনো কাজেই আমার মন বসছে না। বিছানাটা কোনো রকম গুছিয়ে ছাদে এসে আমার গাছেদের সঙ্গে কিছুক্ষণ কাটালাম। টবগুলোকে নিচে নামিয়ে আর কটা ফুল ধরেছে সব গুনছি বসে বসে, জানো তো। দেখো এই বেগুনি গাছটা টোটাল 23টা ফুল ফুটেছে, এত সুন্দর লেগেছে। যাই হোক, সকালের কাজগুলো না আর কোনো শ্যুট করা হয়নি জানো, এত অলসতার মধ্যে কেটেছে সকালটা। তাই চান করে আগে পুজো করতে চলে এলাম। অনেকক্ষণ আমার গোপুসোনার কাছে কাটালাম, পুজো করলাম, হনুমানজির চল্লিশা পাঠ করলাম। আজ তো মঙ্গলবার, তাই পুজো পাঠ শেষ করে মা ছেলে কফিতে একটু ঘন করে দুধের চা করে রোদে বসে দুজনে অনেকক্ষণ খেলাম, গল্প করলাম, তবেই যেন আমার এনার্জিটা ফিরে পেলাম। দুধ চা সাধারণত আমি খাই না, তবে খুব অ্যাসিড করে যায় তো, তাই আজ খুব মন চাইলো খেতে জানো তো, তাই খেয়ে ফেললাম। জানি না কি হবে, তবে লিকার চা বা গ্রিন টি এসব আমি তো খুব খাই। চাটা খেয়ে ফুল এনার্জির সঙ্গে কাজে লেগে পড়লাম। ছেলেকে টিফিন তৈরি করে একটু খাইয়ে রেডি করে ওকে স্কুলে ছেড়ে দিয়ে, আর যেখানে ড্রেসিং করতে যাই অপারেশন পেশেন্টের, ওই কাজগুলো কমপ্লিট করে এসে অনেকটা বেলা হয়ে গেছে জানো। আজ আবার নিরামিষ মঙ্গলবার, আর ছেলে তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, তাই কি বানাবো ভাবতেও সময় লাগছে। ফ্রিজে যা সবজি ছিল সব কেটে একসঙ্গে সোয়াবিন দিয়ে কুকারে চাপিয়ে দিয়েছি খিচুড়ি বানানোর জন্য। তবে এখন করব না, ছেলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ওকে নিয়ে এসে তারপর রান্নাটা করব। এখন শুধু আমি রেডি করে রেখে দিয়ে যাচ্ছি, তার সঙ্গে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা তো হবে। নতুন বছর যবে থেকে শুরু হয়েছে তবে থেকে মঙ্গলবার করে আমি নিরামিষ করছি, আর হনুমান চলিশা পাঠ করি, পুজো করি না, তবে হনুমান চলিশা পাঠ করি। যাই হোক, আমি জোগাড়পাতি কমপ্লিট করে ওকে নিয়ে আসি, তারপর আবার রান্না হবে।
ছেলেকে নিয়ে এসে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা বানালাম। মা ছেলে দুজনে গরম গরম খেয়ে নিলাম। তবে কি বলতো, ঘি দিয়ে তো গরম গরম খিচুড়ি সত্যি খাওয়ার মজাটাই আলাদা। আর বিকেলের সমস্ত কাজ গুছিয়ে একেবারে চলে এলাম সন্ধ্যাবাতি দেখানোর জন্য। একটু তাড়াতাড়ি এসেছি কারণ অনেকটা সময় লাগবে তো। আজ হনুমান চলিশা পাঠ করব, তারপরে পঞ্চপ্রদীপ জ্বালাবো, ওনার সামনে একটু জপ করব। কথায় আছে, মন থেকে ভালোবেসে কারোর কাছ থেকে কিছু চাইলে সেটা সত্যি কিছুটা হলেও পাওয়া যায়। সকাল থেকে কারণে হোক বা অকারণে হোক মনটা আমার সত্যিই খারাপ ছিল। তার মধ্যেও ফুল এনার্জি নিয়ে বাড়ির সমস্ত কাজ করেছি, ছেলেকে ছাড়তে যাওয়া, নিয়ে আসা। সন্ধ্যাবেলায় আমার এই দেবতাদের সামনে এলে সত্যিই আমার মনটা ভালো হয়ে যায়। আজ না ঠাকুর ঘরটা ক্লিন করেছি, দেখো এত সুন্দর লেগেছে আমার ঠাকুরদেরকে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আমার গোপুসোনা তো চাদর গায়ে বসেই আছে। দুপুরবেলা খেতে খেতে না বরমশাইকে ফোন করেছিলাম, উনি আজ বাড়ি আসবে। আর যদি ফোন না করতাম উনি বলতোই না যে বাড়ি আসবো বলে। সারপ্রাইজ দেওয়ার জন্য উনি না মাঝে মাঝে এরকমভাবে বলে না, রান্না বান্নার তো ব্যাপার থাকে বলো। দুপুরবেলা খেতে খেতে কি মনে হলো একবার ফোন করেছিলাম, তবে জানতে পারলাম। কিন্তু দুপুরের পর থেকে আমার মনটা সত্যি ভালো হয়ে গেছে। আসলে কি বলো তো, নিজের মানুষ বাড়িতে আসছে তো মনটা তো ভালোই হবে। সত্যিকারের মনের মানুষ যারা থাকে তো তারা কাছেই থাকুক আর দূরেই থাকুক, সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকি। এই শীতে প্রথম আমি আজকে কড়াইশুটির কচুরি বানালাম। কি জানো তো, সপ্তাহে একদিন বাড়ি আসে বরমশাই, আবার এই দুটো মাস তো পিঠের মাস চলছে, তো রুটির সঙ্গে কোনো দিন হচ্ছে ভাজা পিঠে হয়ে যাচ্ছে, আবার কোনো দিন রুটি হচ্ছে তার সঙ্গে পাটিসাপটা হয়ে যাচ্ছে, আবার একদিন পুর পিঠেও হলো, আবার কোনো সপ্তাহে মাংস হয়ে যাচ্ছে। এই করে আর কচুরি বানানো হচ্ছে না। তবে আজ যখন দুপুরে বরমশাইকে ফোন করেছিলাম তখন উনি আজকে আসবে বললো। তো মনটা ভালো হওয়ার সঙ্গে সঙ্গে রান্নাটাও তো ভালো চাই, তাই সঙ্গে সঙ্গে ভেবে নিলাম আজ কচুরি আর ছোটো আলুর কষা বানাবো। তো বাজারে নতুন আলু উঠেছে ছোট ছোট, ওই আলু আমি নিয়ে এসেছিলাম। নিরামিষ আলুর দম করলাম, কাজু বাদাম, চারমগজ এইসব দিয়েই করেছি। একটু সাদা তেল ঘি দিয়ে তার সঙ্গে কালো জিরে দিয়ে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তারপর কড়াইশুঁটি যে মিক্সচারে পেস্ট করে রেখেছিলাম ওইটাকে দিয়ে দিলাম। পর এটা টেস্ট আসে কী করে, হিং তো বাড়িতে নেই, হিং দিলে তো একটু গন্ধ গন্ধ থাকে, ভালোই টেস্টি লাগে। পেস্টটা নাড়তে নাড়তে জলটা যখন একেবারে শুকিয়ে যাবে তখন তোমরা এর উপরে এক চামচ ছাতু দিয়ে দিবে। তো এইটা আমি কোথা থেকে শিখলাম জানো তো? আমি গত বছর একবার কড়াইশুটির কচুরি করেছিলাম। পেস্টটা যখন মিক্সারে পিষি না, এত জল হয়ে গেছিলো, অনেকক্ষণ কষছি তবু জল আর শুকোচ্ছে না। তাই এর মধ্যে আমি না অনেকটা ছাতু দিয়েছিলাম, সেখানে অনেকটা পড়ে গেছিলো। তো সত্যি কথা বলছি, টেস্টিটা এত ভালো লেগেছিলো। তো সেই দিন থেকে আমি শিখলাম যে পুরটা যখন বানাবে তখন জল একেবারে শুকনো হয়ে যাওয়ার পর 1 চামচ বা 1.5 চামচ ছাতু দেবে। সত্যি বলছি, টেস্টটা আরও তার দ্বিগুণ বাড়িয়ে দেয়। পুর তৈরি হয়ে ঠান্ডা হয়ে গেছে, আর লেচির ভেতরে পুর ভরে সব রেডি করে রেখে দেবো। বরমশাই এলে তারপর আমি ভাজা শুরু করব গরম গরম। সব লেচিগুলো ভাজবো না কেন বলো তো, অতগুলো কেউ তো খেতে পারবে না। আর এগুলো সাধারণত গরম গরম না খেলে তো ভালোও লাগে না। তাই কয়েকটা লেচি আমি রেখে দিয়েছি ফ্রিজে। আর এই যে থালাতে কটা দেখছো, ওইগুলো শুধু ভাজবো। এইগুলো ভাজলে আমার তিনজনের হয়ে যায়। বাকি লেচিগুলো আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি। আগামীকাল সকালবেলা ওইগুলো গরম গরম ভেজে নেবো। আর আলুর দম তো থেকে যাবে, অতটা খেতে পারবো না, ওই দিয়ে আমার তিনজনের সকালে টিফিনটা হয়ে যাবে। আর জানো তো, গরম গরম ভাজছি, আর আমার ছেলে তো বারবার ছুটে আসছে কখন ভাজা হবে। তো ভাজা হতে ঠান্ডা হতে ও আসছে বারবার, আমি এক গাল করে মুখে দিচ্ছি, আবার টিভি দেখতে চলে যাচ্ছে। প্রথম হয়েছে তো ও তো ভালোবাসে বলো, তাই ওকে একটা করে খাইয়ে দিচ্ছি আর আমি যে ভাজছি। প্রত্যেকটা কচুরি কত সুন্দর করে ফুলেছে জানো তো। কচুরিগুলো ভেজে ছেলেকে খেতে দিয়ে দিলাম। বড়মশাই বলল ওনার একটু দেরি হবে খেতে, তাই ছেলের তো ঘুম পাবে, আগে খেতে দিয়ে দিলাম। আজ আসি, ভিডিওটি এইখানে শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি মনে হয় তোমাদের দিদি বা বোন ইউটিউবে একটুখানি জায়গা করে নেবে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ থাকুন। Bye bye.